শুধু নয় পাগলা কুকুর হয়েছে পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গাঢ়তে ভর্তি করতে হয় ঠিক হয় তাহলে সব পিড়িদার চুপ থাকবে আর যদি পিড়িদাদারা ভিকারির জাত না হয় তাহলে জবাব দেবে আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটে সে কুকুন্যাসী পাগলা কুকুন না হলে এরকম কাজ করে করে সে বল আজকে যে মমতাকে সেকুলার মনে ঘুরছো সেই মমতারই শুভেন্দু পালিয়ে গেছে কালকে যে মমতা পালাবেন এর কি মানে আছে কারণ দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না হাজারে কে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো ঠিক দেশ ধ্বংসের দিকে রাজ্য ধ্বংসের দিকে বিভিন্ন জায়গায় বিশেষ করে উত্তরপ্রদেশের লাকিমপুরে যেখানে নবীকে নিয়ে পোস্ট করার জন্য গ্রেফতার করা এই যে ঘটনার একটা প্রতিবাদ করছে এই ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতেও ঘটছে ক্যানিং এ যেখানে জলসায় আসলে নবীজি বিদেশের জলসায় আসলে তাদের বাড়িতে বিদ্যুতের লাইন করে দেওয়া হচ্ছে এই যে বিজেপি এবং তৃণমূল সরকারের আমলে একই ঘটনা ঘটছে বিষয়টা কীভাবে দেখুন এরা দুজন টাকা রিপিট আর উপিট দুজনই চলছে নাগপুরের ইশারায় আর এই ঘটনাগুলো ঘটাচ্ছে ইচ্ছা করে কেন জানে এরা যা অদা করেছিল কে বলেছিল দু কোটি পার বছর চাকরি দেবো কে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো কে বলেছিল কালাধন ফিরিয়ে আনবো কেউ বলেছিল আলিয়া মাসি ইউনিভার্সিটি করব এরা যে যা ওয়াদা করেছে একটা কেউ পূরণ করতে পারে না দেশ ধ্বংসের দিকে রাজ্য ধ্বংসের দিকে তাই এরা ধর্মীয় ইস্যুকে সামনে রেখে কারণ ধর্ম বড় প্রেমের জিনিস হৃদয়ের জিনিস এটাকে উস্কে দিয়ে মানুষকে এতেই খেপিয়ে রেখেছে আর এরা এদের চুরি ডাকাতি খুন

আবার দেখা যাচ্ছে কাজ করছে আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না হ্যাঁ কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে যা পারছে করছে অথেব এই জন্যেই বলা যে এ জালিম এ অত্যাচারী এই ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অতএব একে আর কি লক দিতে পারি অতএব আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে একই চরিত্রে গেলে তৃণমূলকে সমর্থন করতে হবে সেই জায়গায় মানে একটা হারামকে পরিষ্কার করার জন্য আর একটা হারাম ধোয়া বা নাপাক লেগেছে আবার নাপাক দিয়ে দিয়েই পরিষ্কার করা এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয় মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং পশ্চিম বাংলায় যেমন বিহার দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না কে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে কিন্তু এরা দুজনে একজনের ইশারাই কাজ করছে নাগপুরের ইশারায় এদের দুজনের লক্ষ্য একটাই দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয় দেশকে লুটা দেশের বেকারত্ব তৈরি করা গরিব তৈরি করা কালকারখানা শেষ করে দেওয়া যুব সমাজকে শেষ করে দেওয়া চাকরিকে শেষ করে দেওয়া পড়াশোনাকে শেষ করে দেওয়া আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ সব মিলে যাচ্ছে আমার রাজ্যে খুন হচ্ছে যোগীর রাজ্যে খুন হচ্ছে আমার রাজ্যে পুলিশকে পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিএম আছে যোগীর রাজ্যে হচ্ছে আমার রাজ্যে মাদ্রাসাকে বল্ডি যাদের দুর্গাপুরে ভাঙছে যোগীর রাজ্য হচ্ছে আসামেও হচ্ছে এরা দুজনপুর এক শুধু পার্থক্য এটা ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে এ বন্ধু শেষে ঘুমটা দিয়ে মুনাফি করছে এটা বলতে হয় বলে মুখে এক দিলে আরাক বিজেপি কখনোই সবকা সবকা বিকাশ নয় শুধুমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সাথ বাকি দেশবাসীদের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার দলগুলো যারা সেকুলার বলে সিপিএম কংগ্রেস তৃণমূল কেউ তো এই যে নবীকে নিয়ে অপমান হচ্ছে যে নবী নামে করার জন্য গ্রেফতার হচ্ছে তারা কেউ মুখ খুলছে না তাদের তারা কিসে সেকুলার এটা তো আমার পনকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছুটেছিলে আজকে যে মমতাকে সেকুলার মনে খুঁজছো সেই মমতারই শুভেন্দু পালিয়ে গেছে কালকে যে মমতা পালাবেন এর কি মানে আছে কালকে যে আরো কেউ চলে না কমনালে আর কি মানে আছে অতএব তোমরা ভাবো ভেবে একটাই কথা বলো তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও তোমার দল আমি করব। আমার দল তুমি করবে এটা নয় আমাদের ভাগিদারি আমাদের তো সবচেয়ে বড় কথা ডাকাত ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী চলতে হবে সংখ্যা অনুপাতে ভাগিদারী অতএব সবাই এক জায়গায় হোক কেউ সেকুলার প্রকৃত সেকুলার নয় মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী দলিত এসসি মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে স্বাধীনতার উনাশি বছর হয়ে গেল আদিবাসী এসসি এসটি মুসলমানের অবস্থা কি

কোথায় হচ্ছে সাধারণ মানুষকে একটাই কথা বলবো এই গুণো করে মূলত এদের লক্ষ্য আমাদেরকে ওদের যে দুর্নীতি গুণো যাতে আমরা ভুলে যাই কিন্তু আমাদেরকে এই মানি দায়িত্ববার প্রতিবাদ করতে হবে অতএব প্রতিবাদ করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে জগির বিরুদ্ধে লড়াই অতএব সাধারণ কোনো ধর্মের মানুষের জন্য অসুবিধা না হয় পচ্চারি মানুষ অসুবিধা না যদি করো তাহলে নিজের ফাঁদা পাতা পায়ে নিজে পা দিলে কেন ওরা চাইছে যাতে আমরা রাস্তা ব্লক করে হিন্দু মুসলমান হয়ে যায় তাহলে ওদের হবে এটা মাথায় আমাদের গার্জেন নেই তাই যা খুশি করছে আমাদের গার্জেন তৈরি করতে হবে গার্জেন তৈরি করতে হবে তবে তো অধিকার পাওয়া যাবে চলেন প্রেজেন্ট اسئله প্রশ্ন যেটা সৌগত মল্লা বলছেন যে ভিড়জাতারা সবাই উত্তর দিক নামিতকে জাহান্নামের কুকুর বলে দিয়েছে। ইনিও দলিল আদার নিতে বলে দিয়েছে। আর জিন্নার আছেন তারা বলুন যদি ভিকারী জাত হয় তাহলে সব পিরজাদা চুপ থাকবে। আর যদি পিরজাদারা ভিকারি জাত না হয় তাহলে জবাব দেবে। তবে আমি বলে দিই যে এইদি কেউ পিরজাদাদের ভিকারী বলে আমি তারকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে। পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয়। এবং পাগলা গারোতে বলতে মুসাফা করা মুসাফা হলো সোননাথ নবীর সোননাথকে যারা অস্বীকার করে তারা কাফের নবীর সোননাথকে করলে কাফের তারা হজুর হোসিপ মাই লেখা আছে